আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরুর পায়া নেহারি রান্না করব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলা একসাথে মশলা মাখাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন। অনেকগুলা এক হাঁড়ি হয়েছে, আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখানে যে মশলাগুলো আমি দিব নেহারি রান্না করার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আছে এলাচি, দারচিনি, জয়ফল, জয়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ, স্টার, একসাথে সবগুলা মিলে ব্লেন্ড করে নেব, তারপর মাখাবো মশলাটা। নেহারির মশলা সব কিছু রেডি করে নিছি। মশলাগুলা প্রথমে হচ্ছে পেঁয়াজ, এক কাপ আন্দাজে পেঁয়াজ কেটে নিচ্ছি, দারচিনি, এলাচি, তেজপাতা, সাথে আছে সয়াবিন তেল, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর যে মশলাটা আস্ত দেখাচ্ছি সেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আদা, রসুন, জিরা পেস্ট। তো এগুলো সবগুলো দিয়ে আমি মাখাবো। এখন মাখাবো। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আমার বাবুও বলতেছ পেঁয়াজ দাও, পেঁয়াজ দিলাম। তারপর এখন দেবো মশলা। এরকম চামচে এখানে প্রায় এক কাপ, চার কাপের এক কাপ আদা রসুন জিরা পেস্ট এইমাত্র যে দেখাইলাম। তারপর দিয়ে দিব আমি যে ব্লেন্ডারে মশলাটা ফাঁকি করছি সেটা সবটুকুই দিয়ে দিব, যেটা যেটা দিছি আপনাদেরকে দেখাইছি আমি সেটা। আর এখানে হচ্ছে দুই চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া একসঙ্গে দিয়ে দিব। তারপর এখানে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কম দেব, নেহারিতে কিন্তু লবণ হয়, পরে দিব। তারপর দিয়ে দিব আস্ত তেজপাতা, এলাচি, দারচিনি, এগুলোও দিয়ে দেব। হ্যাঁ, এই যে সয়াবিন তেল আমার বাবু বলতেছে। তারপর এখানে যে সাদা তেল পরিমাণ মতো সেটা দেবো। নেহারি থেকে প্রচুর পরিমাণ তেল উঠবে, তাই আমি আন্দাজ মতো দিলাম। এখন যেটা করব, এটা আমি মাখাবো। মাখানোটা খুব সাবধানে, হাতে গ্লাভস পরে নিলে ভালো হয়, কিন্তু এটা আমি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই আমি হাতেই মাখাবো যতটুকু পারবো। সুন্দর করে মাখায় আমি চুলায় বসায় দিব।
আমার প্রেশার কুকার নাই, বড় বড় দুইটা প্রেশার কুকার হইলে দুইবারে দিলে সুন্দর হইতো। আছে ছোট, বড় নেই, এজন্য আমি পাতলার মধ্যেই দিব। ভালো করে আগে কষাবো, পরে যদি মনে হয় যে প্রেশারে দিলে, প্রেশার কুকারে দিলে ভালো হবে, সেক্ষেত্রে আমি দুই তিন ভাগে দিয়ে জাল করে নিব। যদি করি আমি আপনাদেরকে দেখাবো। তাহলে এটা আমি ভালো করে মাখাই, মাখানো হলে চুলায় বসায় দিব। আমার সব মাখানো হয়ে গেছে, সুন্দর করে মাখায় নিছি। এখন হাত ধুয়ে একটু পানি দিব, দিয়ে চুলায় আমি এটা ভালো করে কষায় নেব। একটু হাতটা ধুয়ে সামান্য একটু পানি, ব্যাস, আর দিব না। এখন চুলায় বসায় দিব, দেখাচ্ছি আপনাদেরকে। চুলার উপর বসায় দিছি, এই যে দেখেন হাওয়া উঠতেছে। পানি দিছি তো অল্প, বড় একটা হাঁড়ির মধ্যে বসাইছি। আমি একটু দেখায় দাও হাঁড়িটা। এই এই গরুর পায়াগুলা হচ্ছে আমার ফার্মের গরুর কুরবানির পায়া। এতদিন রান্না করা হয় নাই, স্বামীর পাপা বাংলাদেশে ছিল না, আসবে আসবে বলে আসে নাই এখনো। তো ভাবলাম যে এটা আমি অলরেডি রান্না করে বক্সে করে ফ্রিজে ওনার জন্য রেখে দেবো আর আমরা খাবো। তাহলে এটা হোক, সুন্দর মতো রান্না করি, ঢাকনা দিয়ে ঢেকে দেবো এভাবে। তা জাল হবে অন্তত পক্ষে দুই তিন দিন। তাহলে এটা হোক। আমি এটা ভরা ছিল, আমি নাড়তে পারবো না বলে আমি অর্ধেকটা কমায় নিচ্ছি নাড়ার জন্য। হ্যাঁ, একটু নেড়ে দিলাম ভিতরে যেন না লাগে টাগে, চেক করার জন্য। তো দেখলাম যে না লাগেনি। এটা আমি ভালো করে কষাবো, তারপরে পানি দেবো। এই যে এখানে একটু দেখায় দাও, এই যে আমি এগুলো কমায় নিছিলাম বলের মধ্যে, এখন আবার এগুলো এটার মধ্যে দিয়ে দিব একসাথে কষানোর জন্য। কারণ হাঁড়ি বড় দিতে পারি আমি, কিন্তু আমার নাড়তে কষ্ট হবে বলে আমি এরকম করে দিচ্ছি। এটা যখন সেদ্ধ হয়ে যাবে আস্তে এটা কমে যাবে, এত থাকবে না, আবার ঝোল দিব। তাই ভাবলাম যে আমি নাড়ার সুবিধার্থে একটু কমায় নিচ্ছি। এখন আমি এটা আবার এটার মধ্যে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, এটা ভালো করে সুন্দর মতো হোক, এই ঢেকে দেই, হতে থাক। ধোয়া উঠতেছে দেখতেছেন অলরেডি। আমি এটার মধ্যে গরম পানি দেবো কষানোর জন্য, কিছুটা গরম পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে ভালো করে কষায় নিব।
এক হাঁড়ি গরম পানি দিছি, দিয়ে এটা আমি এখন আর কিছুই করব না, এটা ভালো করে চুলাটা বাড়ায় দিব, জাল করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক চলে আসছে, ভালো করে জাল হোক, সেদ্ধ হোক। নেহারিগুলা আমি বাগার দিব। আচ্ছা, বাগার দেওয়ার আগে এখানে নেহারিগুলোটা একটু দেখাই দিই। সেটা হচ্ছে আমি যে কালকে এগুলা জ্বালাইছি, আজকে দুপুরবেলাও জ্বালাইছি কষায়। এটা কিন্তু আজকে দুপুরে আমি ওই প্রেশার কুকারে দিয়ে নিছিলাম। প্রেশার কুকারে অল্প পানি দিয়ে আর এই নেহারির যে হাড়গুলা এগুলা প্রেশার কুকারে তিনবার করে আমি আর কি তিনবারে প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এখন রাতের বেলা আমি এটা বাগার দিব কালকে সকালে খাওয়ার জন্য। এটা আমি একটু ঢেকে দিই, ভালো মতো এটা হোক। আর এখানে যে বাগারের জন্য তেল দিয়ে দিছি অল্প পরিমাণে, আর দিয়ে দেবো পেঁয়াজ। এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিব। এই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে আমি একটু লবণ দিব। লবণ দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিই। নেহারির মধ্যেও আমার লবণ কম দেওয়াই ছিল, নেহারির মধ্যেও লবণ দিতে হবে, দিয়ে দিলাম, তাই লবণ দিলাম। এটা ভালো করে আমি ইয়ে করে নিই। দিয়ে দেবো এটার মধ্যে এক চামচ আদা রসুন জিরা বাটা, দুই চামচ, এটার মধ্যে দুই চামচ দিলাম। তারপর দিয়ে দেব আবার দারচিনি এলাচি ফাঁকি করা, গোলমরিচও আছে। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। এটাকে ভালো করে কষায় নিব আমি।
মশলাটা ভালো করে কষায় নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটা নেহারির মধ্যে ঢেলে দিব। উপর দিয়ে তেল উঠে গেছে, দিয়ে দেবো এটার মধ্যে। আস্তে আবার মোবাইল ফালাই দিও না নেহারির মধ্যে, দেখো সাবধান। এখন এটা আমি ভালো করে নেড়ে দেব, বলকাইতেছে। এটার মধ্যে আর কিচ্ছু দেওয়া লাগবে না। এখন হচ্ছে সুন্দর করে আমি জাল করে নিব, নিলেই সব কিছু দেওয়া হয়েছে। সকালে খাওয়া যাবে গরম করে, সেটা আপনাদের সাথে দেখাবো কি অবস্থা হয়েছে। তাহলে এটা আমি কিছুক্ষণ জাল করে নেই। আমার নেহারি রান্না করা শেষ, বাটিতে করে নিয়ে আসছি। উপরে আদা কুচি আর হচ্ছে ধনিয়া পাতা দিচ্ছি। বাচ্চাদেরকে এখন খেতে দেব। তাহলে সবাই ভালো থাকবেন, এভাবে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।